আজ আপনাদেরকে কমলা গাছের পরিচর্যা সম্পর্কে কিছু কথা বলবো। এখন কমলা গাছের পরিচর্যা করার সময় দেখুন, আমার এটা বারো মাসি কেনু কমলা, ফল আছে, সাথে কি পরিমাণ ফুল এবং আবার নতুন করে ফল সেট হয়েছে। এখন সম্পূর্ণ গাছটাতে আমি একবার ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড, বাজারে অনেক রকমের ভালো ভালো এখন ফাঙ্গিসাইড বের হয়েছে, একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিব। স্প্রে ফাঙ্গিসাইডের সাথে এক চামচ, এক লিটার পানিতে এক চামচ ফাঙ্গিসাইড আর এক চামচ বোরন ঝাঁকিয়ে নিয়ে পুরো গাছটাকে আমি একদম বৃষ্টির মতো ভিজিয়ে দিব। তারপরে তার দশ থেকে পনেরো দিন পরে আমি মাটিতে একটা মিশ্র খাবার দিব। সেই মিশ্র খাবারটা হলো আপনার মিশ্র সারটার মধ্যে আপনার ডিমের খোসা গুঁড়া, হাড়ের গুঁড়া, কলার খোসা গুঁড়া, একটু শিংকুচি, সরিষার খোল গুঁড়া, গোবর সার, এগুলো সব আমি একটা আনুপাতিক হারে, আপনার বড় ড্রাম হলে সারের পরিমাণটা একটু বেশি হয় আর ছোট ড্রাম হলে সারের পরিমাণটা কম হয়। তো আমি এই মিশ্র খাবারটা দিয়ে দিব। তারপরে আমার এই ফলগুলাতে আলহামদুলিল্লাহ পুষ্টি পাবে এবং এগুলো বড় হওয়া শুরু করবে। আর তার দশ দিন পরে আমি ফ্লোরা স্প্রে করে দিব। এখন একবার ফ্লোরা স্প্রে করব, পনেরো দিন পরে আরেকবার ফ্লোরা স্প্রে করব। এভাবে যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারি পনেরো দিন অন্তর অন্তর প্রত্যেকটা কমলা খুব ভালোভাবে সেট হয়ে যাবে এবং এগুলো খুব হৃষ্টপুষ্ট বড় বড় আকার এর কমলা হবে। আর যখন এই সম্পূর্ণ গাছে এই কমলাগুলো এরকম মার্বেলের থেকে একটু বড় সাইজ হয়ে যাবে, তখন আমি আবার একবার ফাঙ্গিসাইড, তার সাথে বোরন, পটাশ মিলিয়ে একটা স্প্রে করে দিব। তার দশ দিন পরে আবার আমি ফ্লোরা স্প্রে করে দিব। এভাবে করে দুই তিন মাস একে একটু পরিচর্যা করলে ঠিক পাঁচ মাস পরে আপনি খুব কাঙ্ক্ষিত একটা ফলন পাবেন, বড় বড় সাইজের কমলা পাবেন। এবং এই কেনু কমলাগুলা মিষ্টি, ভিতরে হলুদ রঙের হয়। এর আগে নিশ্চয়ই দেখিয়েছি আপনাদেরকে, আমার এই গাছ ভর্তি কমলা ছিল।
এই যে একটা ডালে তিনটা আসছে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।